আসসালামু আলাইকুম মেডিকেল ভর্তি ভাই এবং আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ থেকে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আবেদন শুরু হয়েছে। আমরা এই ভিডিওতে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা আবেদন তোমরা কিভাবে করবা এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আবেদন শুরুর আগে কিছু তথ্য আমাদের হাতের কাছে রাখতে হবে, যেগুলো আবেদন করার সময় আমাদের দরকার হবে। এক নম্বর হচ্ছে এসএসসি এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার তথ্য, যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল, বোর্ড। দুই নম্বরটা হচ্ছে ছবি। ছবি 300 বাই 300 পিক্সেল সাইজের হতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট। ছবি রিসেন্ট তোলা হলে ভালো হয়, ছবির ফেসটা ভালোভাবে যেন দেখা যায়। তিন নম্বর হচ্ছে স্বাক্ষর। আর স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেল এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কিলোবাইট। আর স্বাক্ষরের ক্ষেত্রে তোমরা তোমাদের নামটা বাংলা অথবা ইংলিশে লিখতে পারো, তবে জটিল স্বাক্ষর পরিহার করা ভালো। এই স্বাক্ষরটা তোমাদেরকে মেডিকেল ভর্তি পরীক্ষা সেন্টারে দিতে হবে। এরপর আমাদের দরকার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার, যেখানে ভর্তি পরীক্ষার সকল তথ্য SMS এর মাধ্যমে চলে আসবে। এরপর বর্তমান এবং স্থায়ী ঠিকানা ইংলিশে, হোম ডিস্ট্রিক্ট সহ। এছাড়া আমাদের প্রয়োজন হবে বা আমার বার্ষিক ইনকাম, কোঠার দাবিদার থাকলে যদি উপজাতি কোটা হয় সেক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট। এছাড়াও আমাদের লাগবে কলেজ কোড, আমরা কলেজের চয়েস দিব, সেই কলেজের কোডগুলো লাগবে এবং সেন্টার কোড এবং আমাদের ভর্তি পরীক্ষার আবেদন ফি পরিশোধ করার জন্য প্রিপেইড টেলিটক সিম। তো আর দেরি কেন, শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো ইন্টারনেট ব্রাউজারে গিয়ে DGME লিখে সার্চ করব। এরপর dgme.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর MBBS এবং BDS admission এই অপশনে ক্লিক করব। এখানে দুটো অপশন আছে। প্রথম অপশনটা বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন স্টুডেন্টদের জন্য এবং দ্বিতীয় অপশনটা ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের জন্য। আমরা প্রথম অপশনটা বাংলা ভার্সন স্টুডেন্ট, আমরা প্রথম অপশনটা ক্লিক করব। এরপর অ্যাপ্লিকেশন টাইপ, যদি শুধু মেডিকেল আবেদন করতে চাই শুধু তখন অনলি MBBS, যদি BDS আবেদন করতে চাই অনলি BDS, এবং যদি আবেদন করতে চাই তাহলে বোথ MBBS এবং BDS, এটা আমরা ক্লিক করব। এরপর আমাদের SSC এবং SC roll number, registration number, board এবং সাল এখানে সিলেক্ট করতে হবে। যদি উপজাতি হয় সেক্ষেত্রে নিচের অপশনটা ট্রাইবাল অফ হিল ট্র্যাক্টস, এই অপশনটা ক্লিক করে আমরা পরবর্তী বাটনে চলে যাব। এই পেজে আমাদের যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। প্রথমে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, যদি আমাদের উপজাতি কোঠা থাকে তাহলে আমরা এখানে উপজাতি কোঠা সিলেক্ট করব। হোম ডিস্ট্রিক্ট, বাবা ও মায়ের বার্ষিক ইনকাম, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। এখানে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, লাল অপশন যেটা কন্ট্যাক্ট মোবাইল নাম্বার। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস আমরা পূরণ করার পর পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে same as permanent present address এই অপশনটা ক্লিক করে দেব। স্টার চিহ্ন দেওয়া এই মোবাইল নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। এখানে প্রয়োজনীয় তথ্য এই মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে চলে আসবে। এরপর আমাদের চয়েস দিতে হবে। চয়েসের ক্ষেত্রে প্রথমে আমি যে কলেজটা দিতে চাবো সেই কলেজটা আমাকে সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করলে ডান পাশে কলামে চলে আসবে। এভাবে সবগুলো চয়েস দিতে হবে। এখানে একটা বিষয়, এখানে সবগুলো চয়েস দেওয়া বাধ্যতামূলক। সবগুলো চয়েস না দিলে আমরা পরবর্তী অপশনে যেতে পারবো না।
এখানে যদি আমি কোনো কলেজ উপরে নিচে করতে চাই, সেক্ষেত্রে কলেজ সিলেক্ট করে আপ ডাউনে ক্লিক করলে আপে ক্লিক করলে উপরে যাবে, ডাউনে ক্লিক করলে নিচে চলে আসবে। এরপর আমাদের ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। এরপর এখানে যে ভ্যালিডেশন কোডটা দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে ভ্যালিডেশন কোডটা এভাবে লিখে এখানে ডিক্লারেশন বাটনে ক্লিক করলে আমাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করার আগে আমরা একটু তথ্যগুলো দেখে নিব, সবগুলো তথ্য আমাদের ঠিক আছে কিনা। সাবমিট করার পর আমরা অ্যাপ্লিক্যান্ট কপি পাবো। এই অ্যাপ্লিক্যান্ট কপির নিচে ডাউনলোড অপশন বা প্রিন্ট অপশন থাকবে, এটা ডাউনলোড করে আমাদের রাখতে হবে। অ্যাপ্লিক্যান্ট কপিতে ইউজার আইডি আছে, এই ইউজার আইডি ব্যবহার করে আমরা আবেদন ফি পরিশোধ করব টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। প্রথমে আমরা MBBS BDS space আমাদের ইউজার আইডি লিখে 16222 নাম্বারে SMS করব। 2-1 মিনিটের মধ্যে আমাদের ফ্রিতে SMS চলে আসবে। ফ্রিতে SMS আমাদের পিন নাম্বার থাকবে। এর পরবর্তী SMS-এ আমাদের MBBS BDS space S space pin number space code, এই কোডটা লিখে আমাদেরকে SMS করতে হবে। এই ফিরতি SMS আমাদের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং আমাদের কোন সেন্টারে পরীক্ষা দেবো সেই কোড নাম্বারটা থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আমাদের সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে আমরা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা এডমিড কার্ড ডাউনলোড করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে মেডিকেল এবং ডেন্টাল আবেদন করা একদম সোজা। তোমরা চাইলে এটা তোমাদের ল্যাপটপ, ডেস্কটপ অথবা মোবাইল থেকেও আবেদন করতে পারো। তোমাদের আবেদন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্টে তোমরা জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের জন্য অগ্রিম দোয়া এবং শুভকামনা থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।